আসসালামু আলাইকুম। এখন রাজশাহী সহ সারা বাংলাদেশে বর্ষাকাল চলতেছে, একেবারে বর্ষার ফুল মৌসুম। তো আজকে বর্ষার কারণে, বৃষ্টির কারণে গাছে আম নামানো বন্ধ। তো একটু ভাবলাম যে নদীর ধারে যাই, নদীতে নতুন পানি আসছে, নতুন পানির নতুন মাছ পাওয়া যায় কিনা। তো নদীর ধারে যাওয়ার পরে দেখি যে অনেক মানুষ মাছ ধরতেছে। তো তাদের থেকে সবাই অল্প অল্প করে মাছ পেয়েছে, একেবারে সামান্য পরিমাণে, কেউ দুইশো, কেউ আড়াইশো গ্রাম বা কেউ আধা কেজি এরকম। তো আমরা পুরো নদীর ধার অর্থাৎ রাজশাহী ক্যাডেট কলেজের পাশ দিয়ে নদীর ধার দিয়ে যারা মাছ মারতেছে তাদের কাছে যাচ্ছিলাম এবং সবার সঙ্গে কথা বলে বিভিন্ন জাতের বিভিন্ন রকম, অর্থাৎ নদীতে মাছ ধরলে তো আসলে নানান রকম জাতের মাছ একসাথে পাওয়া যায়, ছোট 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 মাছগুলা। তো বিভিন্ন জনের থেকে আমরা অল্প অল্প করে মাছ কিনতেছিলাম এবং এক জায়গায় করছিলাম। প্রায় সাত আট জনের থেকে আমরা মাছ কিনেছি। এখানে নদীর পিওলি, কাকিলা, তারপর খোরশাল, তারপর আরো বেশ কিছু জাতের মাছ ছিল, ছোট পুটিও ছিল, ট্যাংরা ছিল, এই সহ আর নদীর বেশ কিছু জাতের মাছ ছিল যেগুলোর নামও আমরা জানি না। তো যাই হোক, এটা নদীর মাছের স্বাদ তো অসাধারণ স্বাদ। যারা নদীর মাছ খেয়েছেন বা নদীর পাশে বাসা, নদীর ধারে বাসা যাদের, তারা খুব ভালো জানবেন। অসাধারণ মাছ নদীর মাছ। যদি সুযোগ পান কখনো তাহলে নদীর ধারে যাবেন, যারা মাছ ধরতেছে সরাসরি তাদের থেকে মাছ কিনবেন, আর নিজেরও ভালো লাগবে, একটু ঘোরা হবে, খোলামেলা বাতাস, খোলা খোলামেলা পরিবেশে একটু ঘোরারও সুযোগ পাবেন, সে সাথে ফ্রেশ মাছ খেতে পারবেন। পুকুরের মাছ তো আসলে পুকুরের মাছই, যেটা চাষ করা মাছ, আর নদীর মাছ সম্পূর্ণ আলাদা। এখানে নির্দিষ্ট একই রকমের একই জাতের মাছ পাওয়া যায় না। যারা মাছ ধরেন তারা বিভিন্ন জাতের মাছ পান একসাথে। তো যখন কিনতে হয়, যখন আমরা কিনি তখন ওই সব মাছগুলোই একসাথে বিভিন্ন দামে কিনতে হয়। তো যাই হোক, পুকুরের মাছের স্বাদ এবং নদীর মাছের স্বাদ কখনোই এক হবে না। যারা নদীর মাছ খেয়েছেন যারা, তারা খুব ভালোভাবে জানেন এটা অসাধারণ স্বাদের একটা মাছ। আর রাজশাহীতে পদ্মা নদীতে আরেকটা আতঙ্কও তৈরি হয়েছে, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন রাসেল ভাইপার। ইন্ডিয়া থেকে যে পানিগুলো আসতেছে এর সাথে অনেক রাসেল ভাইপার সাপও আসতেছে। এই আতঙ্কের মাঝখানে মাঝেই কিন্তু যারা মাছ ধরেন নদীর নদীর পাশের মানুষ, নদীর ধারের মানুষ, তারা নির্বিঘ্নে মাছ ধরে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।